রুমি,
মা, আমি অফিসে যাচ্ছি।
তোর বাবার কথাই তো ঠিক। আমি বলেছিলাম ওই শার্টটাতে তোকে বেশি মানাবে, আর তোর বাবা বলেছিল এই শার্টটা, এই শার্টটাতেই তো তোকে বেশি মানিয়েছে।
আমার বাবা সবসময় ঠিক। মা, আমার কিন্তু অফিসের জন্য দেরি হয়ে যাচ্ছে, আমি আসি।
ঠিক আছে বাবা, দুপুরে সময় মতো খেয়ে নিস।
আচ্ছা ঠিক আছে মা, খেয়ে নিব, টেনশন করো না। মা, দরজা লাগিয়ে দিও।
ফি আমানিল্লাহ।
ভাই কাল তো গেলেন না, মায় বোনটারে মারছে।
আমার একটা জরুরি কাজ পড়ে গেছে,
ভাই আপনি বদলায় গেছেন, আমগো কথার মনেই করেন না।
ভুল হয়ে গেছে, আজকে বিকেলে যাব।
সত্যি?
সত্যি।
মায় কইছে বোনটারে ঢাকায় কামে পাড়া দিব। আপনি ছাড়া তো আমগো কেউ নেই ভাই, আপনি আমগো সব।
আচ্ছা ঠিক আছে, তুই যা।
আচ্ছা।
হ্যাঁ মামুন বল। আচ্ছা ঠিক আছে, আসতেছি।
এই লন আপা চা লন, একেরে মুখের মধ্যে লাইগা থাকবো, স্পেশাল মালাই চা। রতনে কিন্তু এই চা হকগুলোর লিগা বানায় না, আমি কইলে বানায়। লন লন লন।
আপনি কি একটু কম কথা বলতে পারেন না?
এইটা আপনি কি কইলেন আপা? আমি বেশি কথা কই? সারাদিনে দুটো কথা কই কিনা তার কোনো ঠিক ঠিকানা নাই। বিশ্বাস না হয় তবু বাইরে জিগান। কি ভাই, আমি কথা কম কই না?
হ্যাঁ, খুব কম বলিস।
কথা কম কন আমি কার কাছ থেকে শিখছি জানেন? আমগো রুমি ভাইয়ের ঠিকা। ভাই তো পারলে কথাই কয় না, তয় ভাইয়ের নজর আহ একখান একেরে নায়ক রুবেলের লাহান তাকানি, যার দিকে একবার তাকাইবো হে একেবারে শেষ। আমিও শিখছি কিন্তু ওই রকম তাকানি। দেখবেন আপা, এই দেখেন হইছে না আপা?
অসহ্য। আমি গেলাম। এই আপু শোন।
কি ব্যাপার বর্ষা, কেমন আছো?
ভালো আছি ভাইয়া।
এখানে আসলে যে আমাকে বলতে, আমি বাড়িতে চলে আসতাম।
একটা কাজ ছিল ভাইয়া, বাড়িতে। ঠিক
দরকারি কথা? দরকারি কথা তো দাঁড়িয়ে বলার কোনো দরকার নেই, বসো প্লিজ। তোমার আপুকেও বসতে বলো।
আপু বস।
অ্যাকচুয়ালি উনি কুকুর পছন্দ করলেও কুকুরের লেজ পছন্দ করে না।
দেখলি?
আচ্ছা ঠিক আছে,
চল তোকে রতনের স্পেশাল মালাই চা খাইয়ে নিয়ে আসি।
বলো।
আসলে ভাইয়া আমাদের একটা হেল্প। শোন, ওনার কোনো হেল্প লাগবে না আমার। এমন কিন্তু কথা ছিল না আপু, তুই এমন করবি জানলে আমি তোর সাথে আসতামই না। তুই কি চাস সেটা আগে ঠিক কর। তুই কি মাহমুদ ভাইকে? বুঝতে পেরেছি, তুই বাইরে গিয়ে ওয়েট কর, আমি সব বলছি।
তোমার আপু যখন এখানে এসছে তখন আমি বুঝতে পারছি ম্যাটারটা খুবই সিরিয়াস। তুমি নির্দ্বিধায় আমাকে বলতে পারো।